বলো না, না বললে আমি কিভাবে বুঝবো? কও আমার জিনিসটা একটুখানি বুঝায় কও, আমি তো জানি না যে তুমি, আমি বলতেছি তুমি বলো আমারে, তুমি বলো কি হয়েছে, কি হয়েছে বলো।
তুমি যে গ্রামে নিয়ে গেছিলে আমাকে, ওটা তোমাদের গ্রাম, ওটা তোমার মা, ওটা তোমার বাবা।
হ্যাঁ আমাদের গ্রাম, হ্যাঁ আমার মা, হ্যাঁ।
তোমার মতো মিথ্যুক আমি আমার জীবনে একটাও দেখি নাই মন্টু। তুমি একটা ভণ্ড প্রতারক, মিথ্যাবাদী। তোমার মা কক্সবাজারে শুটিং করতে আসছে, আমার সাথে দেখা হয়েছিল, উনি আমাকে সবকিছু বলছে। তোমার মা সি প্যালেসে স্টে করতেছে। হ্যাঁ, তোমার যদি সময় হয় তুমি ওনার সাথে দেখা করে এসো। তুমি যদি ভদ্রলোকের সন্তান হও, তুমি তুমি ভদ্রলোকের সন্তান না, একটা অভদ্র ছোট লোক, ইতর। তুমি যদি ভদ্রলোকের সন্তান হয়ে থাকো আমার চোখের সামনে জীবনেও আসবে না। আমি এখান থেকে স্ট্রেট চলে যাবো, কই যাবো না যাবো এটা তোমার দেখার দরকার নাই। আর ঢাকায় যে তোমার ডিভোর্সের পেপার তুমি পেয়ে যাবা, ঠিক আছে? এই তোমার এই তোমার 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 রাজপুত্র না, রাজপুত্র যার সাত বিঘা জমি আছে, ষাট বিঘা জমি আছে, চারটা কল আছে, রাজিও দিয়েছে, রাজিও সব ভুয়া, সব ভুয়া, বাটপার কোথাকার। ওর মা ভুয়া, ওর বাপ ভুয়া, ওর চোদ্দ গোষ্ঠী ভুয়া, ওর গ্রামটাও ভুয়া, চোদ্দ গোষ্ঠী বাটপার, চোদ্দ গোষ্ঠী বাটপার। ওর আমার সাথে ফাইজলামি, আমার সাথে ফাইজলামি করে।
ওই I আই তুই এমনি চিল্লে চিল্লে কথা কইতেছ কেন? আশেপাশে মানুষ আছে না, তারা শুনবো না? তোর আব্বা বাসায় আসলে সামাজিক ভাবে যা হয় সেইটাই করবো।
সামাজিকভাবে, সামাজিকভাবে যা খুশি তোমরা তাই করো, আমাকে ডিভোর্সের ব্যবস্থা করো। আমি ওর সাথে সংসার করতে চাই না, ওকে সরা, আমার চোখের সামনে থেকে নিয়ে যাও। আমি বলতেছি চোখের সামনে থেকে নিয়ে যাও এখান থেকে।
এই এই রাখ না, এই আমরা কি তোর এই বাটপারের সাথে সংসার করতে দিব? হ্যাঁ, সংসার করতে দিব না, এর বিচার করুম।
তুমি ওকে এখান থেকে উঠো, এখান থেকে উঠো না, আমি চোখের সামনে থেকে চলে যেতে বলো, নাহলে পুলিশ ডাকবো, পুলিশ ডাকবো, ওকে পুলিশে ধরাই দাও।
এই যান তো, আরে আরে ওঠেন না, যান আপনি, আরে জোরে যান, বাই কর।
চলে যেতে বলো এখান থেকে।